Hello everyone, welcome back to our channel, welcome to our new vlog. আগের দিন যেরকম বলেছিলাম, এটা হচ্ছে তৃতীয় নম্বর দিন, আমরা পিপি বাড়িতে রয়ে গেছি। এখন আমরা সবে জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্লগটা অন করলাম। এখন সবাই শুয়ে শুয়ে তাও ল্যাদ খাচ্ছে, কারণ ল্যাদ আর কাটছে না। এখন আর শুয়ে শুয়ে আমরা প্ল্যান করছি কিভাবে প্রীতি পিপিকে বাড়িতে আনা যায়, কারণ ও কাজে চলে গেছে, ওইখান থেকে ওকে কোনোভাবে একটা নিয়ে আসতে হবে, তাই এখন প্ল্যান করছি। তো চলো।
ভিডিও কলে রয়েছে এই। হ্যালো, ও
আসতে ব্লগটা। আসো আসো আসো, চলে আসো। যাবো কাল, তুমি চলে আসো, কাল আমরা যাবো, চলো। আচ্ছা, এই যে এখন কথা বলবি। ঠিক আছে, বলছি আর একদম একদম বেশি কিছু আসবে না, একটু চাটনি কাজে তারপর চার্জ হয়ে গেলে বাই।
তো এখানে অনেক ডিসাইড করে আমরা একটা প্ল্যান ঠিক করে ফেলেছি, আর সেই প্ল্যানটা এখন এক্সিকিউট করা হবে। তো পিপি এখন অফিসে বসে প্ল্যানটা এক্সিকিউট করছে। এবার তোমরা দেখতে থাকো যে আমরা প্ল্যানিংয়ে সাকসেসফুল হই কি না। প্ল্যান সাকসেসফুল করতে জোর কদমে প্রীতি পিপি মাঠে নেমে গেছে। তো এখন জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ কী হতে চলেছে, প্ল্যানে আমরা সাকসেসফুল হই কি না, তো দেখতে থাকো।
বল নে।
প্রীতি আসছে, ওরা কাজে কথা বলছে এখন। ওর হচ্ছে এই প্ল্যানটাও সাকসেসফুল।
আমরা সব প্ল্যানে সাকসেসফুল হচ্ছি। ইয়েস।
আমাদের এই ব্লগে ঢপ মারা শেখানো হয়, কি করে জেনুইন ঢপ মারা যায়।
तुम्हें शर्म है कुछ?
শুরু করলো আমি দিন।
ঢপ মারা সাকসেসফুল হয়ে এখন প্রীতি পিপিকে নিতে চলে এসেছি, মানে প্রীতি পিপি চলে এসেছিলো অফিস থেকে সুভাষগ্রাম, আমরা ওইখান থেকে দুজনে গিয়ে সাইকেলে করে নিয়ে চলে এসেছি। তো
এই যে চলে এসেছে ঢপ দিয়ে। আর এই দেখো আমরা ক্লান্ত হয়ে আছি।
আমি তো ক্লান্ত।
এই যে কাজ করছে এখন ফোনে। তাজে আমাদের রাজার হাট,
রাজার হাট, চাঁদের হাট,
চাঁদের হাট, সরি। শেষে ফাইনালি আমরা
এক হলাম,
এক হলাম।
ওটা বন্ধ করো।
এটা এখন ব্লগিং বন্ধ থাক, আমরা এখন নিজেদের মধ্যে কথা বলি, তারপরে আমরা আবার ফিরে আসি। সব তো আর দেখানো যায় না, কিছু তো প্রাইভেট বলে বস্তু আছে।
Privacy. Hi guys.
এই যে আমরা এখন আমাদের আড্ডা কমপ্লিট হয়ে গেছে, খাবার রেডি, ওই জন্য আমরা এখন খেতে যাবো।
খাবার ডাকতে এসছে।
আমাদের আড্ডা মোটামুটি হাফ জায়গায় হ্যাঁ, আমরা খেতে যাবো।
কিছুদিন পরে চলে যাবো। কিছুদিন।
এখানে কি হচ্ছে, কি হচ্ছে এখানে? রে এই বাত কোনো ইন্টারেস্টেড নেই। এই যে ওখানে হ্যাঁ জানি মারা হচ্ছে। কি রে, কি ব্যাপার, খাবি নাকি একটু? খা না। চলো
তুমি জল দে, তুমি জল দে।
এই যে মেডিসিন, এগুলো দিয়ে কবিরাজি ওষুধ তৈরি করা হচ্ছে এই জ্বর কমানোর জন্য।
তারপর ওখানে ছড়াবো, ঠিক আছে?
তোমরাই বলো গাইস, এই ওষুধ কি জ্বর কমে না বাড়ে? আমরা তো জানলাম কমে। এই যে ফুল।
ব্লগার ফ্যামিলি, হ্যাঁ, সবাই প্রিপেয়ার থাকে।
দাঁড়াও গাইস, কেউ খেলে এই ওপরে এই দাঁড়া দাঁড়া,
হ্যালো, I am just ও আরেকবার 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 রিঅ্যাকশনটা আরেকবার হয়ে যাক। উফ, চলো।
এই দাঁড়া, আমাকে তোরা খাওয়া
This is my hand.
যাবে ওকে তুমি
ও আরে দেখ what রিঅ্যাকশন।
দেখি জল হচ্ছে না।
চলো আমরা খেয়ে নিই।
এখানে আমাদের অতিক্রমে আড্ডাটা শেষ হলো। আর প্রীতি পিপি যাচ্ছে হচ্ছে এখন প্রীতি পিপির মামার বাড়ি যাবে মায়ের সাথে, তাই আমরা এখন ছাড়তে যাচ্ছি। তারপরে আমরা বাড়ি চলে আসবো। আর ব্লগ খুব একটা তো মনে হয় না কন্টিনিউ করা হবে, কারণ কাল সকালে আমরাও বাড়ি চলে যাবো। এখন যতটা তোমাদেরকে দেখানো যায় দেখাই, চলো এখন যাই প্রীতি পিপিকে স্টেশনে ছেড়ে দিয়ে আসতে। তো চলো
মা এসেছে, আর ওখানে মা দাঁড়িয়ে রয়েছে। ওই তো ওইটা, এইটা, এটা, এই যে ওই ফোন করছে ওখানে। আর এই যে দাঁড়িয়ে আছে, ওই যে ফোনে কথা বলছে, এই যে পিঙ্ক কালারের শাড়ি পরে। আর আমরা এখানে বসে বসে দেখছি, মজা দেখছি। আর এখানে দেখো বেচারা এখানে ফোনে দাঁড়িয়ে কথা বলছে। আমরা এখানে বসে আছি। হ্যাঁ, আদাও দেখা হলো মার সাথে,
This is my mom. করে উঠে যায়।
দেখা হয়ে গেছে মায়ের সাথে।
জল খাবো, দাঁড়া।
আমরা আছি বাড়াই।
বাবা এরকম করে ওকে মুখেই। আমরা প্রীতিকে পৌঁছে দিয়ে এখন আমরা ঘরে চলে এসেছি প্রায় 3 ঘন্টা আগে। এতক্ষণ আমরা ল্যাদ খাচ্ছিলাম, ব্লগ দেখছিলাম।
ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগেই।